তো কথা হচ্ছে, আমার এখনো, কি বলবো, বেবি হওয়ার পর এক মাসও হয়নি এখনো, আমি রান্না করছি, ঠিক আছে? তো কি করব, একা থাকলে যা, মানে যেরকম প্রবলেম আর কি, একা থাকলে। এখন বরও নেই, কে রান্না করে খাওয়াবে? বরে যদি কাজ না করে তাহলে তো হবে না, ঠিক আছে, ডিউটিতে না গেলে। কারণ ভাড়া ঘরে থাকা, যারা ভাড়া ঘরে থাকে তারা বুঝতে পারে যে কতটা প্রবলেম, সব কিছু কিনে খাওয়া। তো এখন যদি আমার বর ডিউটিতে না যায়, তাহলে ঘরের ভাড়া দেবে কেমনে, তারপরে খাওয়া দাওয়া কীরকম করব, মানে সব কিছুই প্রবলেম, সব কিছুই কিনা। তো সেই কারণে, কারণ বরের হচ্ছে ডবল ডিউটি, এই তো রাতে সন্ধ্যা 7:30টায় যাবে, মানে 8টার থেকে ডিউটি আর কি, 7:30টায় ঘর থেকে বেরিয়ে যায়, আবার রাতে, সকাল 8টায় চলে আসে, 8টার থেকে 8টা, 12 ঘন্টা। আর এদিকে এসেই আবার মেয়েকে স্কুলে দিয়েই আবার 9টার সময় অন্য জায়গায় ডিউটিতে চলে যায়। 9টা থেকে 9টা থেকে হচ্ছে 6টা পর্যন্ত, ঠিক আছে। তো তারপরে ও মানে ঘুমানোরও টাইম পায় না, ঠিক আছে। আর ডবল ডিউটি না করলেও হয় না, কারণ আমাদের এখানে যে পরিমাণ মানে সব জিনিসের দাম, ঘরের মানে ঘরেরও অনেক বেশি ভাড়া, ঠিক আছে। তো সেই কারণে, ঠিক আছে। তো তার জন্য আমিও সেই রকম সুস্থ না, কিন্তু কী করব, করতে তো হবে, কারণ কেউ তো নেই আর করে দেওয়ার মতো। তো সেই কারণে এই তো সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠে মেয়েকে স্নান টান, বড় মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে ও চলে গেছে স্কুলে। আজকে স্নান দেইনি, আর আমাদের এখানে অনেক ঠান্ডা, ঠিক আছে। স্নান দেইনি বলতে দিতে পারিনি, ঠিক আছে, স্নান করিয়ে দিতে পারিনি। ওর টিফিনে আজকে ব্রেড দিয়েছি, কারণ টিফিনও করতে পারিনি, তো সেই কারণে। ওখানে আমি রান্না বসিয়েছি, এই ডাল করছি, শুকনা করে ডাল করছি, আর ভাত ওখানে বসাইনি, ভাত বসিয়ে দেবো। তো এই হচ্ছে প্রবলেম, ঠিক আছে। একা থাকলে এত কিছু মানা যায় না, তাও মানা মানে কি বলবো, বর যদি ডিউটি না করতো তাহলেও হতো। 15 দিনের মতো বর রান্না করে খাইয়েছে, তারপর থেকে আর হয়নি। আমাকেই করতে হচ্ছে, না করলে হবে না, কি করব। আর তো কেউ নেই, আমরাই খাবো। তো এটাই হচ্ছে প্রবলেম জানো বন্ধুরা। এই কারণেই ভেবেছিলাম আমি যদি ইউটিউব করতে পারি, কিন্তু ইউটিউব আমার দ্বারা হবে না, কারণ মানে এত কিছু করতে হয় না, কি বলবো, মানে আমাকেই নিজেকে সব কিছু করতে হয়, সেই কারণে মানে আমি পারবো না, ঠিক আছে। এডিট করা না জানি, এডিট করতে ভালো করে না জানি, ভালো করে কথা বলতে কিছুই জানি না, ঠিক আছে। তো সেই কারণে আমার দ্বারা ইউটিউব হবে না, তবুও চালিয়ে যাচ্ছি। কোনোদিন পারবো মানে জানি না, আমি কি কোনোদিনও পারবো, কিন্তু কি করব, যাদের কপাল খারাপ না তাদের কপাল সবসময়ই খারাপই হয়, কিছু করার নেই। আমার কপালেও সুখ নেই, আমার বরের কপালেও সুখ নেই, ঠিক আছে। এই উঠে গেছে, ওখানে আর আমি করতে পারবো? এই শুনো, বাঁশি বাজছে, ঠিক আছে, বাঁশি বাজছে, আমাকে এখনই যেতে হবে। কান্না শুনতে পাচ্ছেন? কারণ আসছি, আসছি, আসছি মা, আসছি। এইরকম হয়, একটু একটা মানে কাজ করতে পারি না, উঠে যাবে, ঠিক আছে? একটা কাজ হয়নি, ওখানে সব কিছু রয়েছে, ভাবছি আগে রান্না করে নেই, একটু খেয়ে নেই, না হলেও তো প্রবলেম, আমি যদি টাইমে না খাই। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? তুমি শোবে না, তাহলে কি করব? তোমাকে কুলে নেব? কষ্ট তো হয়, তারপরেও কিন্তু সুখ আছে, তার মধ্যেও অনেক সুখ, ঠিক আছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি শোবে না? না, তাহলে তুমি কি করবে? কালি কুলে উঠবে, কালি কুলে উঠবে তুমি। ইস, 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 কি উঠ ভেঙে কান্না। তুমি কুলে উঠে যাবে নাকি? হ্যাঁ, ও সোনা, এই তুমি কুলে উঠে যাবে, কুলে উঠে তুমি কি করবে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? এইটাই হচ্ছে আমার, মানে কি বলবো, এইটাই হচ্ছে আমার মানে ডিউটি এখন, ঠিক আছে? সকাল সকাল মেয়ে স্কুলে যাবে, তো এ 5টার সময় উঠে যাবে, ঠিক আছে? 5টার সময় উঠবে, আর ঘুম নেই, ঠিক আছে? না, না, 5টার সময় উঠে যাবে, আর বিছানায় সব রয়েছে। 5টার সময় উঠে যাবে, আর মেয়েকে স্কুলে দেওয়ার পর এই শুরু, একটু ঘুমোবে। কি আর ঘুমিয়েছে, আমি একটু চা খেয়েছি, আর কিছুই করতে পারিনি। আর এই রান্না শুধু বসিয়েছি, কিন্তু এই যে উঠে গেল, উঠে খুলে ঘুমাবে, ঠিক আছে, কিছুতেই শোবে না। দোলনা কিনে নিয়ে আসা হয়েছে, 3000 টাকা দিয়ে দোলনা নিয়ে আসা হয়েছে। যখন হসপিটাল থেকে আসছি, ওই দিনই ওর পাপা নিয়ে এসেছে দোলনা 3000 দিয়ে। 4000 বলেছিল, বলেছিল না, মানে কম, তো 3000 না 3500 দিয়ে নিয়ে এসেছে দোলনা। কিন্তু দোলনাতে কিছুতেই থাকবে না, ঠিক আছে, কিছুতেই না, ঘুমের মধ্যেও না। আর যদি জাগা থাকে তাহলে তো থাকবেই না, কান্না করবে, মানে ও নাকি ভয় পায় দোলনাতে, <laughs> জানি না, এত কান্না করবে, মানে কি বলবো। এই হচ্ছে। আর আমার কি বলবো, কুলে উঠে ঘুমাবে। কি দুষ্টুমি।
তো ঘর দোর পরিষ্কার করব। আর অ্যাকচুয়ালি আওয়াজ করে না, ওই যে ঘর টর হচ্ছে তো, ঘর বানানো হচ্ছে, লোকে ঘর বানাচ্ছে, এই যে ড্রিল মেশিনের আওয়াজ, ধুড়ুম ধাড়ুম, এই সেই, এইগুলো আওয়াজে না, গাড়ির আওয়াজ, সব কিছু না, মানে ও ভয় ঢুকে গেছে। একটু আওয়াজ পেলেই মানে ভয় পেয়ে যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে প্রবলেম। এই যে কুলে উঠেই ঘুমিয়ে গেছে, কিন্তু শোয়াবো 1 মিনিটও যাবে না, কান্না করবে, ঠিক আছে, এইরকম হবে অবস্থা। একটু সময় শুলেই আমার সব কাজ হয়ে যায়, ঘর ঝাড়ু দেওয়া, আর সেরকম কিছুই না, ঘর ঝাড়ু দেওয়া, রান্না, এগুলোই। বাড়ি কাজ তো কিছু করছি না, ঘর টর মুছামুছি এগুলা করছি না, ঠিক আছে। কাপড়, বাড়ি কাপড় ধোয়া ধুই করছি না, এগুলোই। কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? কান্না কান্না না, এত কান্না কিসের? হ্যাঁ, সব সময় খালি মাম্মাম তোমাকে কুলে নিয়ে বসে থাকবে, হ্যাঁ, সব সময় মাম্মাম কুলে নিয়ে বসে থাকবে। শুধু কুলে নিয়ে বসলে হবে? কাজকর্মগুলো কে করবে? হ্যাঁ, কে করবে কাজকর্ম? তুমি করে দেবে কাজকর্ম? তাহলে আর কি, সবাইকে বাই বাই। আর সবাই ভালো থাকবেন। এখনের মতো বিদায় নিচ্ছি।